গরমের সময় প্রথম পাতে শাকের তেতো চচ্চড়ি খেতে কার না ভালো লাগে? হ্যাঁ বন্ধুরা, সেই রেসিপি আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। নমস্কার, sujatar Rannaghar-এ সবাইকে স্বাগতম। তো এর জন্য আমি নিয়েছি শাক। আমি এটা আমাদের বাগানেরই শাকটাকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি উচ্ছে, উচ্ছেটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, কুমড়োর খোসা আর রাঙা আলু। আর এখানে নিয়েছি তিল ও পাঁচফোড়ন। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তার মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যেই দিয়ে দেব ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়ে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে ওর মধ্যেই দেব পরিমাণ মতো একটু নুন আর দেব হলুদের গুঁড়ো। তো উচ্ছেটাকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি এটাকে একটু ঢেকেও রেখে দেব। তারপর কিছুক্ষণ পরে একটু ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ওই কুমড়োর খোসা আর কেটে রাখা রাঙা আলু এবং বেগুন। সব কিছু দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা একটু বেশ তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটা একটু ঢেকে ঢেকেই আমি করব। এবার একটু মধ্যিখানটা ফাঁকা করে নিয়েছি, আমি ওর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে একটু দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার একটু ঢেকে কিছুক্ষণ ধরে ভাপে হতে দিয়েছিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে যে রেখেছি শাকগুলো, সেই শাকগুলোই ওর মধ্যেই দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ঢেকে রেখে দেব। তারপরে ঢাকনা খুলে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এতে আমি কোনো জলের ব্যবহার করব না, ওই শাক থেকেই যে জলটা বেরোবে না সেটাই আমি করে নেব। আর এতে একটু দিয়ে দেব, আমি এখানে একটা বাতাসা দিয়েছি, চিনির পরিবর্তে বাতাসা দিয়েছি, আপনারা চিনিটাও দিতে পারেন।
এবারে আবারও একটু ভালোভাবে নাড়ানাড়ি করে নেব। তারপরে ওই যে তিল আর পাঁচ ফোড়নটা রেখেছিলাম, ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে আবারও খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে আবারও ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। বেশ শাকটা বেশ একদমই মাখো মাখো হয়ে গেছে, গায়ে গায়ে লেগে গেছে। এবার ওর মধ্যে একটু দিয়ে দেবো 1 চামচ পরিমাণই আমি আর সর্ষের তেল দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তারপরেই গ্যাসটাকে অফ করে দেব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।